তো বন্ধুরা দেখো, কাঁচা আমের আমি আইসক্রিম বানিয়েছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি, ভীষণ ভীষণ সহজ। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কতটা সহজভাবে এই আইসক্রিমগুলো আমি তৈরি করে নিয়েছি। যে কেউ বানিয়ে নিতে পারবে, একদম চোখ বন্ধ করেই এই রেসিপিটা বানানো যায়। তো দেখো, এই দেখো আইসক্রিমগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই যে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর এরকম চটজলদি কাঁচা আমের আইসক্রিম তোমরা বাড়িতেই তৈরি করো আর সব পরিবারে একটা একটা করে খেয়ে নাও। তো আজকের মতো টাটা বন্ধুরা। প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এটা হচ্ছে কাঁচা আম। ঘরে কাঁচা আম ছিল, আমটাকে আমি ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমি হচ্ছে কি করব বলো তো, আইসক্রিম বানাবো। তো দেখতে থাকো বন্ধুরা, আইসক্রিম আমি কিভাবে বানাচ্ছি। দেখো খানিকটা আমি চিনি গুঁড়ো নিয়েছি, তবে অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি। মিষ্টি হতে হবে, আইসক্রিম যেহেতু মিষ্টি হয়। তবে দেখো, এই দেখো আমি চিনি গুঁড়োটা এখন এটার মধ্যে দিয়ে নিলাম। আর দিয়ে নেবো অল্প একটু বিট নুন। যেহেতু এটা আমি কাঁচা আমের বানাচ্ছি, তার জন্য অল্প একটু ফুড কালার ব্যবহার করে নিলাম। দেখতেই পাচ্ছ অল্প একটু, এটা শুধু কালারের জন্য। যদি বাচ্চারা তো আইসক্রিম খাবে, খাওয়া ভালো না যেহেতু ফুড কালার, তবুও আমি দেখতেই পেলে একদম অল্প একটু ব্যবহার করে নিয়েছি। তোমরা চাইলে নাও করতে পারো। তো দেখো এই যে, তো ভাবছো কাঁচা আম দিয়ে আবার কীভাবে আইসক্রিম হবে? তো বন্ধুরা দেখতে থাকো, এই গরমে কিন্তু এইভাবে বাড়িতে একবার হলেও আইসক্রিম তোমরা বানিয়ে নিও। কোনো কিছু লাগবে না, চিনি অল্প সামান্য একটু বিট নুন দিয়ে নিয়েছি। দেখো এটা তো হয়ে গিয়েছে, এটা রেখে দিলাম, এটা আর কোনো কাজ নাই। আর দেখো নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যদি না থাকে দেখো আমি এটাতে হচ্ছে বানাবো, যেহেতু লম্বা লম্বা হবে ওর জন্য আমি এই জিনিসটাতেই বানিয়ে নেব। আর দেখো তোমাদের কাছে যদি মল না থাকে তাহলে এরকম চায়ের কাপ নিলেও হবে। আমি চারটে নিয়েছি, প্যাকেটগুলো কেটে নিয়েছিলাম, তো এই প্যাকেটগুলো ছোট হয়েছে তার জন্য একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। চারটে নিয়ে নিয়েছি গার্ডার, এই যে লাগবে। দেখো কালারটা একটু হাতে লেগে গেল আমার। আর নিয়ে নিয়েছি কাঠি, এগুলোতে যেহেতু বড় লাগবে না এত বড়, আমি ছোট করে একটাতেই দুটো ভেঙে নেব, আর এগুলোতে লাগবে বড় মাপ অনুযায়ী। তো চলো দেখতে থাকো আমি কি করে করছি। তো বন্ধুরা দেখো এই যে মলটা আমি নিয়ে নিয়েছি, আর এদিকে আমি ছোটো গ্লাসে এটা ঢেলে নিয়েছি, তাহলে এটাতে আমার পুড়ে নিতে সুবিধা হবে। দেখো এই দেখো, এই যে দিয়ে নিলাম, আর একটা কাঠি দিয়ে নিচ্ছি। এই যে কাঠিটাও দিয়ে নিলাম। এবার এটা দিয়ে ঢেকে নেবো। এই যে তো বন্ধুরা দেখো, যেহেতু এই দুটোতে হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি এই গ্লাসগুলোতে নিয়ে নেব। তো দেখো, এই দেখো দুটো গ্লাসে হয়ে যাবে মনে হচ্ছে, দুটো গ্লাসে হয়ে গিয়েছে, আর দুটো গ্লাস লাগলো না আমার। এবার দেখো, এই দেখো একটা প্যাকেট নিয়ে নিয়েছি, প্যাকেটটা আমি গার্ডার দিয়ে আটকে দেব। আর মাঝ বরাবর কাঠিগুলো যেহেতু বড়, একটা কাঠিকে আমি দু টুকরো করে নেব। তো বন্ধুরা দেখো, আইসক্রিমগুলো কিন্তু আমি মল্ডের মধ্যে দুটো ঢুকিয়ে নিয়েছি, আর দুটো আমি কিন্তু এরকম করে নিয়েছি। তোমাদের কাছে চা কাপ থাকলে হবে। দেখো কাটার দিয়ে নিয়েছি। এই দেখো এটা এখন এটা আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে হচ্ছে রেখে দেব, সারা রাত থেকে যাবে এটা। আমি তোমাকে পরের দিনকে তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো বন্ধুরা কত সুন্দর হবে কিন্তু আইসক্রিমটা। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে বন্ধুরা প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তোমাদেরকে আমি পরে দেখাবো এটা। এখন এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, ফ্রিজ থেকে কিন্তু আইসক্রিমগুলো আমি বের করে নিয়েছি, যেহেতু সারা রাত রেখেছিলাম, এখন আমি বের করে নিয়েছি। আর দেখো, এ দেখো কি সুন্দরভাবে জমে গিয়েছে, মনে হচ্ছে ভালোভাবে জমে গিয়েছে। তো চলো গার্ডারগুলো খুলে নেব, আর এগুলোকেও আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এই দেখো আমি এগুলোকে খুলে নিয়েছি, প্যাকেটটার হাত দিয়ে আমি একটু ঘষে নিয়েছি। তো দেখো কত সুন্দরভাবে এই যে কাঁচা আমের আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা অনেক অনেক সুন্দর হয়েছে। বাচ্চাদেরকে যদি দেয়া হয় না, একটা নয় দুটো তিনটে খেয়ে নেবে, তবে বেশি খাওয়াও ভালো না, গলা ব্যথা করবে, ঠান্ডা লেগে যাবে। দেখো কালারটাও কত সুন্দর এসছে কাঁচা আমের আইসক্রিম, আর বসেছেও খুব সুন্দর। যেহেতু এটা বেশিক্ষণ বের করে রাখলে গলে যাবে, তার থেকে বের করে করে আবার এগুলোও দেখো, এই দেখো এগুলোর মধ্যেও এই দেখো কত সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি আমি, এটাও বের করে দেখাচ্ছি। এই দেখো আর একটা। তো দেখো এই যে চারটে আইসক্রিমই কিন্তু অসাধারণ হয়েছে, কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু আমটাকে পেস্ট করে নিলেই হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আইসক্রিমের রেসিপি তোমাদেরকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, কমেন্টে কিন্তু আমাকে জানাবে যে কেমন লেগেছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।